সারি সারি জুতা পড়ে আছে মাটিতে। দূর থেকে তাকালে মনে হবে কোনো বাজারে বিক্রি করার জন্য সাজানো, কিন্তু না, এই জুতাগুলো কোনো পণ্যের অংশ না। এগুলো সাজানো হয়েছে এক নিঃসঙ্গ স্মরণে, এক গভীর আর্তনাদের প্রতীকে। এই জুতাগুলো জায়গা হতে পারত গাজার শহীদ শিশুদের ছোট্ট পায়ে, যারা আজ নেই, কিন্তু রেখে গেছে যন্ত্রণার অনন্ত চিহ্ন। যেখানে গাজার শিশুদের অবস্থা দেখে কেঁপেছে পুরো পৃথিবীর আত্মা, তবুও এই ইহুদিদের জাগেনি সত্তা। একের পর এক চালিয়ে গেছে বর্বরতা। হয়েছে যুদ্ধবিরতির চুক্তি, কিন্তু রয়ে গেছে যুদ্ধের সেই ভয়াল স্মৃতি। সেই স্মৃতিকেই আবার জাগ্রত করার জন্য ইউরোপীয় শহরের শুরু হলো নীরব এক প্রতিবাদ। নেদারল্যান্ডসের এক শহরে শনিবার সকালে এমনই এক দৃশ্যের সাক্ষী হলো বিশ্ব। নেদারল্যান্ডসের একটি মানবিক সংগঠন গাজায় নিহত শিশু ও সাংবাদিকদের স্মরণে আয়োজন করেছিল এই প্রতীকী প্রতিবাদ। পুরো জায়গা জুড়ে ছড়িয়েছিল হাজারো শিশুদের জুতো, কেউ ধরেছিল ছবি, কেউ পোস্টার। ৭৭ বছর দখল ও হত্যার অবসান চায় কেউ। চারপাশে নীরবতা। সেই নীরবতার মধ্যে লুকিয়েছিল অসংখ্য কান্না, যেগুলো শব্দ হয়ে বের হয়নি। একজন আয়োজক জানালেন, এই জুতাগুলো গাজায় শিশুদের প্রতিনিধিত্ব করে, যাদের হত্যা করা হয়েছে ২ বছর আগে। তিনি আরও বলেন, সেই সময় প্রাণ হারিয়েছে ৩ শতাধিকেরও বেশি সাংবাদিক, যারা সত্যটাকে সারা পৃথিবীর কাছে পৌঁছে দিতে চেয়েছিল। অন্য এক অংশগ্রহণকারী বলেন, এই জুতাগুলো মনে করিয়ে দেয় ২০,০০০-এরও বেশি শিশুর হারানো জীবন। তার কণ্ঠে ছিল হতাশা। যুদ্ধবিরতি হয়েছে বটে, কিন্তু দখল আর বিভাজন শেষ হয়নি এখনও।